ওই আজ ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করবে মনের গো ওকে ভালো। রাজ ঘরে ঘরে কন্যা মরা গো।
আমায় ডাকিয়েছেন বাবু?
সিপাই,
হ্যাঁ
এই মুহূর্তে তোমাকে আমার সঙ্গে নিয়ে যাব, লক্ষিন্দর বিবাহ দেব। তাই লক্ষিন্দর সুপাত্রী অগ্রসর হতে চাই।
বেশ, তাই হবে বাবু।
তাই চলো, আর বিলম্ব না করে এই মুহূর্তে লক্ষিন্দর সুপাত্রীর সন্ধানে অগ্রসর হব।
বেশ চলুন
এসো এসো সিপাই। সিপাই,
বাবু।
বহুদূরের পথ এইভাবে অতিক্রম করব,
হ্যাঁ, তাহলে
খালি মুখে কি ভালো লাগে?
খালি মুখে ভালো লাগছে না? তাহলে এক বোতল চুল্লু নিয়ে আসি, খেতে খেতে চলবো। হ্যাঁ, খালি মুখে না গেলে খেতে খেতে চলে যাবো।
মূর্খ, চুল্লু খাবে?
তাহলে
ওরে মূর্খ, মদ খেতে নেই।
তাহলে
মদ খেতে গেলে আমাদের দেহের ক্ষতি, কারণ আমাদের মানব রঙে রয়েছে ছটা রেপো, তার মধ্যে একটা রেপোর নাম হচ্ছে মদ। ওই রূপীকে যে করতে পারবে জয়, মদ খাওয়ার কাজ তার ঘরে বসে হয়, মদ খেতে হয় না।
আপনি কি
এক ফোঁটা মদ যদি আমাদের মানব অঙ্গে পড়ে, বারোটা বছর সেই শরীরটা অপবিত্র হয়ে থাকে।
আপনি কিচ্ছু জানেন না, কিচ্ছু জানেন না আপনি।
কি আমি কিছু জানি না?
না, এই যে দেখেন, মাসি বলেন পিসি বলেন, মায়ের মতো কেউ না,
মাসি পিসি মায়ের মতো হবে নাকি তাই?
কেউ না। তেমনি ভালো মন্দ যতই খান, চুল্লুর মতো কিছু না।
ভালো মন্দর সঙ্গে চুল্লুর তুলনা মানে?
বুঝতে পারলেন না? এই যে আপনি এক কিলো খাসির মাংস খান, কখন ভিটামিন হবে জানতে পারবেন না।
আচ্ছা
আপনি এক বালতি দুধ খান, কবে রক্ত হবে বুঝতে পারবেন না।
তাই?
আর এখন যদি আমি এক বোতল চুল্লু খেয়ে নিই, তাহলে আপনাকেও বলবো তুই কে পে।
আমি সেই কথা বলিনি।
তাহলে
আমি বলেছিলাম যে খালি মুখে না গিয়ে সুন্দর করে একটা গান গাও, গানের ছন্দে মন আনন্দ পথ অতিক্রম করো।
হ্যাঁ, ও তাই বুঝি।
হ্যাঁ,
তাহলে বলেন যে একটা গান বল। বেশ বেশ চলেন।
ধীরে না রে না, ও বিয়ে করিলে জ্বালা ছাড়লেও জ্বালা, বিয়ে করিলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বাবু না করলেও তো চলে না। এই আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, এই আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। ও বিয়ে করলে জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, বাবু গো বাবু গো না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। একেবারে নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। ও বাবু করেছি বিয়ে আমি লট কুড়িতে, আর সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ওই আমি করেছি বিয়ে,
আপনারা কেউ যাবে না, এখন অনেকক্ষণ গান হবে।
ও যে লত কুড়িতে সুতা কাটা চরকির মতো মাথা যায় ঘুরে, আমার মাথা যায় ঘুরে। ও বউয়ের ডাব সাবান না হইলে, ও বউয়ের ডাব সাবান না হইলে বাবু গো বাবু গো বাথরুম যাওয়া চলে না। মানে আমার বউ আবার লত করিস, ডাব সাবান ছাড়া বাথরুমে যায় না। হ্যাঁ, তাহলে বিয়ে করে কত জ্বালা বুঝেছেন? আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরে যে বিয়ে করো না। আর একেবারে নিতাই গৌর হরিবল হরিবল।
শুধু কি তাই, একটু আরাম করে ঘুমোতেও পারি না।
কেন?
এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপর আমার বউ কি করে জানেন?
হ্যাঁ কি
ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, ওগো শুনছো, পাঁচশো টাকা দাও, যাবো বিউটি পার্লারে, যাবো শপিং মলে।
কি
ও বৈকালে পাঁচটা বাজিলে আমার বউ ডাক দিয়ে বলে, পাঁচশো টাকা দাও, যাবো শপিং মলে, যাবো সিনেমা হলে। ও সে যে বাংলা ছবির ধার ধারে না, আমার বউ বাংলা ছবির ধার ধারে না, দাদা ভাই দাদা ভাই হিন্দি ছাড়া বোঝে না। আমার বউ আবার হিন্দি ছাড়া বোঝে না, বাংলা বই দেখে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, ও বিয়ে করলেও জ্বালা ছাড়লেও জ্বালা, দাদা গো দাদা গো না করলেও তো চলে না। আমার মতো ভুল করে কেউ বিয়ে করো না, আমার মতো লাভ মেরেছে বিয়ে করো না। আমার মতো আমার মতো আমার মতো আমার মতো ভুল করে কেউ বিয়ে করো।
চলো সবাই চলো চলো, অনেক দূর যাব।
সত্যি গো, মায়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে, তাই সখীদেরকে সঙ্গে নিয়ে যাব। কোথায় সখী?
আসছি সখী, আসছি রে।
ও সখী,
সখী কিছু বলবি?
তুমি যে কখন কোথায় থাকো? আরে কি চেহারা হয়েছে তোমার।
আর বলিস না, আর বলিস না, রান্নাঘরে কাজ করছিলাম জানিস তাই।
চলো তোমায় নিয়ে যাবো ওই ছয়ঘাটের সাগরে স্নান করতে।
এ মা, তুই বলবি আমি যাবো না, কখন হয়?
কিন্তু জানো সখী, মা বলেছে ছয়ঘাটের সাগরে পথ অনেক দূর।
হ্যাঁ ঠিক।
সুন্দর করে একটি গান বলো না।
আমি এ মা, আমি বলি কি গানটা তুই কর।
আমি
হ্যাঁ, তোর গানা তাহলে নাচবো, কখন পৌঁছে যাবো বুঝতেই পারবো না।
তাই নাকি?
হুম।
ও শ্যামের বা শরীবাজি ওই যমুনা শ্যামের বা শরীবাজি ওই যমুনা।
আর কোন বাজারের বাঁশের বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। আর কোন বাজারের বাঁশের বাঁশি বাঁশি বাজায় কালো শশী গো। জয় রাধে শ্রী রাধে বলে, আর জয় রাধে শ্রী রাধে বলে ডাকিছে আমার ওই যমুনায় শ্যামের বাঁশরি বাজিল ওই যমুনা। দেখো সখী দেখো,
হ্যাঁ
আমরা ছয়ঘাটের সাগরে চলে এসেছি।
ইমা তাই তো রে,
প্রথমাদি অনেক ধুলোবালি রয়েছে, চলো ওই ধুলোবালি নিয়ে কিছু সময় খেলাধুলো করি।
তুই আমার মনের কথা বলে দিলি সখী রে।
কিন্তু জানো সখী, আজ অনেক ধুলোবালি পেয়েছি।
কি? হ্যাঁ,
কি খেলা খেলি?
কি খেলা খেলবো জানিস? অনেকগুলো ধুলো বালি পেয়েছি, এই দিয়ে লম্বা করে লাইন করে রেল লাইনের মতো করবো, আর এই খোঁচাটা ঢুকিয়ে দেবো আর হাতে চেপে ধরবো।
হ্যাঁ, মানে ওই কাঠিটাকে কে ধরতে পারে?
হ্যাঁ, যে ধরবে সে জিতে গেল, আর যে পারবে না সে গায়।
ঠিক আছে, শোনো, তুমি ওই খেলা খেলবে খেলো, আমি কিন্তু খেলবো না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আমি এতগুলো ধুলোবালি পেয়েছি, সুন্দর করে আমি একটি মন্দির তৈরি করব।
মন্দির?
হ্যাঁ, আমি পুজো করব।
আমি সুন্দর করে একটা হাগার ঘর তৈরি করব, আমি হাগবো।
তোমার মনে যা লাগে তাই করো।
হ্যাঁ নে কর।
চলো
আজ বেহুলা বালি সখীদেরকে নিয়ে ছয়ঘাটি সাগরে স্নান করতে চলেছে। তাই তো আমি মনসা মনসা রূপ ধরে রেখে এই মুহূর্তেই অবিলম্বে আমি বৃদ্ধা ব্রাহ্মণী রূপ ধারণ করলাম। বৃদ্ধ ব্রাহ্মণী রূপ ধারণ করে বেহুলাকে আমি ছয়ঘাটি সাগরে পরীক্ষা করব।
সখী, তৈরি করলে?
কি? হ্যাঁ আমি করছি, এই যে এখানে দেখ, এই যে এইরকম করে কেটে করলাম, এখানে দুটো সিঁড়ি দিব, সিঁড়ির পরে ওখানে আর একটা স্নান করা থাকবে এদিকে, আর একটা ইয়ে থাকবে এদিকে, তারপরে একটা আবার একটা বাইরে থাকবে।
হ্যাঁ।
হ্যাঁ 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 বুঝলি? হ্যাঁ এই যে এখানে।
হ্যাঁ,
এটা আমার রাস্তা।
এটা আমার রাস্তা, এটা তোর বাপের রাস্তা।
কি হলো?
হ্যাঁ, তুই আমাদের খেলাঘরগুলো কেন ভাঙলি?
খেলার ঘর আমি ভেঙেছি?
কে?
তোমরা রাস্তাতে খেলাধুলো করছো, তোমরা অন্য জায়গায় গিয়ে খেলাধুলো করতে পারছো না?
এ রাস্তা কি তোর বাবার?
তোর বাবা?
হ্যাঁ, এটা আমাদের রাজ্য।
সখী, আমাদের রাজ্য সেটা বল, কিন্তু দেখো সখী, বৃদ্ধা মা হয়তো চোখে দেখতে পায়নি, যার জন্য খেলার ঘরগুলো ভেঙে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, রাজ্য। হুম, কেন নেপাল যেতে পারেনি?
শোনো সখী, খেলাধুলো করা যখন হলো না, চলো এই মুহূর্তে স্নান সেরে আমরা ঘরে ফিরে যাব।
হ্যাঁ বেশ, তাই চল।
এসো
বেশ, এই মুহূর্তে অবিলম্বে আমি পঞ্চমটি ঘাট পুজো করলাম।
সখী, চলোই তো সম্মুখে ঘাট দেখা যায়, গিয়ে স্নান সেরে নি।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
বলো এক দুই তিন।
এক দুই তিন।
সখী, জানো সখী, যখনই আমি স্নান করতে যাচ্ছি, আমি এই ঘাটে কি লক্ষ্য করি জানো?
কেন কি হলো রে? কি? হুম, কি রে?
কার ঘরের কালিয়ারে চা ঘাটে করে আলো রে। আর প্রথমে ঘাটে দেখি সখী রে ধান দুপা ছিটায়া। আর দ্বিতীয় ঘাটে দেখি সখী রে আলিপনার ছিটায়া। আর তৃতীয় ঘাটে দেখি সখী রে তেল ফোটায়া। আর পঞ্চম ঘাটে দেখি সখী রে চন্দনের ফোটায়া।
হ্যাঁ
আর কার ঘরে কালিয়ারে চা ঘাটে করে আলো রে।
কি সখী?
জানো সখী, মায়ের কাছ থেকে বড় আশা নিয়ে বিদায় নিয়ে এসেছি।
হ্যাঁ রে, হ্যাঁ রে,
এই ছয়ঘাটের সাগরে স্নান করে আমি আমার সতীত্ব লাভ করব।
ঠিক
কিন্তু এক এক করে পঞ্চমটি ঘাট ঘুরে এসেছি, কোনো ঘাটেই যেন স্নান করতে পারলাম না সখী।
সখী,
আমি মনে হয় আমার এই মনের আশাকে আর পূর্ণ করতে পারলাম না।
সখী তোর মনের আশা পূর্ণ হবে রে সখী। তুই চেয়ে দেখ, আমাদের এখন একটি ঘাট আছে বাকি, এই ঘাটে আমরা স্নান করবো রে।
তুমি ঠিক বলেছ, তাহলে আর বিলম্ব কেন, চলো এই মুহূর্তে স্নান সেরে নিই।
হুম, বেশ তাই চল।
বলো এক দুই তিন।
এক দুই।
কে ওরে ওরে বেহুলা, তোমার পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়ে দিলে, তাই তোমায় করলাম আমি অভিশাপ। তোমার স্বামীকে দংশন করবে সাঁওতালি পর্বতল বাসর ঘরে পদ্মার কাল সাপে।
না বৃদ্ধা মা, ওগো তুমি এই অভিশাপ ফিরিয়ে নাও জননী। এই অভিশাপ পালন করার ক্ষমতা আমার নেই মা। আমি তোমার কাছে কোনো অপরাধ করিনি মা, তুমি ফিরিয়ে নাও জননী।
বেহুলা, তোমার এই পদজল আমার সর্বাঙ্গে ছিটিয়েছ বলে আমি তোমায় করেছি অভিশাপ।
ও বৃদ্ধা ব্রাহ্মণী গো মা, আমায় বিনা দোষে দিলে অভিশাপ। বৃদ্ধা মা, বেহুলা, তুমি আমার এই অভিশাপ ফিরিয়ে নাও না জননী। ও গো মা, ও গো আমার ওই না পদ জল মা, তোমার অঙ্গে নাহি পড়ে গো মা, আমায় বিনা দোষে দিলেন কি অভিশাপ।
বেহুলা, তুমি আমার পদ ছেড়ে দাও।
ও জননী, তুমি ফিরিয়ে দাও জননী।
না না বেহুলা না।
ওগো হস্তে ধরি পায়ে পড়ি মা, আমায় ক্ষমা করে দাও গো মা, আমায় বিনা দোষে দিলেন এই অভিশাপ বৃদ্ধা মা,
না বেহুলা, তুমি আমার কোলে ফিরে দাও, আমি তোমায় ক্ষমা করতে পারবো না।
তাহলে কি সত্যি তুমি আমার এই অভিশাপ আর ফিরিয়ে দেবে না জননী?
না বেহুলা,
তুমি যখন আমার এই অভিশাপ ফিরিয়ে নেবে না মা, তবে আমিও বলে যাই, তুমি শুনে রাখো মা। ও গো মা, ও গো তোমার ওইটা অভিশাপে মা আমার কিছু নাহি হবে গো মা, আমায় বিনা দোষ দিলেন এই অভিশাপ। ও গো মা, তুমি ফিরিয়ে দাও না জননী।
বেহুলা না, যে অভিশাপে করেছে এই ছয় ঘাটের সাগরে তোমায় পালন করতেই হবে।
আমি সত্যই যদি সতী হই মা, আমি বাঁচাইব পতি গো মা, আমায় বিনা দোষ দিলেন এই অভিশাপ। মা তুমি ফিরিয়ে দাও না মা।
বেহুলা না,
কেন মা?
আমি তোমায় ক্ষমা করতে পারবো না বেহুলা।
সত্য বলে যদি কিছু থাকে, ভগবান বলে যদি কেউ থাকে মা, সেই ভগবানকে সাক্ষী রেখে আমিও তোমায় অভিশাপ করে যাই। সত্যি তোমার এই অভিশাপ ফলে যদি মরে সেই রাত্রিকালে তুমিও ভিক্ষে পাবে না মা, আমার পতিকে নাই দিয়া।
বেহুলা, এই ছয় ঘাটের সাগরে তুমি আমায় অভিশাপ করলে, আমি তোমায় পরীক্ষা করে দেখবো এই ছয় ঘাটের সাগরে, এই ছয় ঘাটের সাগরে যদি তুমি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো তাহলে আমি সত্যি জানবো তুমি সত্যই সতী।
মা এসেছি এই ছয়ঘাটের সাগরে, এসে আজ আমি তোমার পরীক্ষার পরীক্ষার্থী হয়ে রয়েছি। বলো না মা, আমায় কি এমন পরীক্ষা দিতে হবে গো?
বেশ বেহুলা, এই ছয় ঘাটের সাগরে রয়েছে আমরা চারজন, এই ছয় ঘাটের সাগরে আমরা চারজনই ডুব দেব, দেখি কার হাসি কে ওঠে।
সখী চলো না, বৃদ্ধা মা আমাদের পরীক্ষা নিতে চাইছে, আমরা পরীক্ষা দেব।
হ্যাঁ রে, বেশ তাই চল সখী,
আমরা যদি অপরাধ না করে থাকি নিশ্চয়ই পরীক্ষায় উত্তীর্ণ হব সখী।
তুই ঠিক বলেছিস সখী।
এসো।
এক দুই তিন।
এই ছড়ি, তোর হাস থেকে উঠেছে?
এদিকে কথা বলে, এদিকে এদিকে।
কি উঠেছে?
আমার হাতে উঠেছে মাছ মাখো, তার মানে বাইলা মাছ।
তুই ভাজা করে গিয়ে খেও।
না, ছানা ভাল লাগে না।
বেহুলা, তোমার হাস থেকে উঠেছে মা?
বৃদ্ধা মা, আমার এক হস্ত উঠেছে শঙ্খ শাখা, আরেক হস্ত উঠেছে সিঁদুর।
বেহুলা, এই ছয় গানের সাগরে আমি যে তোমায় পরীক্ষা করে দেখলাম তুমি সত্যি সতী, কিন্তু এই ছয় গানের সাগরে যা তোমায় আমি অভিশাপ করেছি তোমায় পালন করতেই হবে বেহুলা।
তুমি শুধু অভিশাপ দিতেই জানো মা, তুমি কি ফিরিয়ে নিতে জানো না? আমি তো তোমার কাছে কোনো অপরাধ করিনি মা, তাছাড়াও আমি সতীর প্রমাণ দিয়েছি। দোহাই লাগে মা, আমার এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও না জননী।
না বেহুলা না, এই অভিশাপ আমি ফিরিয়ে নিতে পারবো না। যে অভিশাপ আমি একবার দেই সে অভিশাপ আমি ফিরিয়ে নেব না।
নারী হয়ে আরেক নারীর সীমন্তের সিঁদুর কেড়ে নিলে মা, তোমার কাছে আমি এত অপরাধ করেছিলাম যে আমার সীমন্তের সিঁদুরটুকু কেড়ে নিচ্ছ।
তুমি অপরাধ করেছো বেহুলা, তোমার পদজল আমার সর্বাঙ্গে ছিটেছ বলে তোমায় করেছি অভিশাপ।
না না মা।
চেয়ে দেখো, চেয়ে দেখো, তোমার নাম ধরে কে যেন বেহুলা বেহুলা বলে রাখছে। চেয়ে দেখো, চেয়ে দেখো।
সখী, কেউ ডাকছে আমাদেরকে?
কই রে, কাউকে তো দেখতে পাচ্ছি না রে। কে ডাকতে পারে বলতো? তোর মা তো ডাকতে পারে, তুই তোর মাকে তো আমি দেখতে পাচ্ছি না।
সখী,
হ্যাঁ,
আমার সুখের কপাল ভেঙে গেল রে।
এ কি বলছিস সখী তুই?
এতদিন ভেবেছিলাম যে আমার মতো সুখী মনে হয় এই পৃথিবীর বুকে আর কেউ নেই,
হ্যাঁ রে
কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমার মতো দুঃখী নেই এই পৃথিবীর বুকে কেউ নেই।
সখী, তুই কাঁদছিস?
এমন ভয়ঙ্কর অভিশাপ পেয়েছি, ওই অভিশপ্ত জীবন নিয়ে মায়ের কাছে যাই কি করে ফিরে?
জানিস সখী, ছোট থেকে বড় হয়েছি, তোর চোখে কোনোদিন আমি জল দেখিনি রে সখী। তুই আজকের দিনে কাঁদছিস, আমি ঠিক বুঝতে পেরেছি অভিশাপ মনে হয় লেগে গেছে তোকে রে সখী।
সত্যি সত্যি এই অভিশাপ আমায় লেগে গেছে। বৃদ্ধা ব্রাহ্মণী অভিশাপ করেছে, এই অভিশাপ কখনো লঙ্ঘন হবার নয় সখী। আমি মায়ের কাছে যাবো কি করে ফিরে বলতে পারো?
সখী রে, তোকে যে মায়ের কাছে ফিরে যেতে হবে রে সখী, তোকে যে মায়ের কাছে ফিরে যেতে হবে। তাই সখী দেখ, অনেক বড় বিলম্ব হয়ে গেল, চল আমরা মায়ের কাছে ফিরে যাই।
কিন্তু সখী, মায়ের কাছে গেলে মা যে জিজ্ঞাসা করবে আমি মাকে কি কৈফিয়ত দেবো বলতে পারো?
হ্যাঁ রে সখী, এই অভিশাপের কথা আমাদেরকে যে গোপন রাখতে হবে রে সখী।
তাহলে তুমি আমার হাতে হাত রেখে কথা দাও সখী, আমার এই অভিশাপের কথা কেউ কোনোদিনও জানতে পারবে না।
হাতে হাত দিয়ে কথা দিলাম সখী। সখী, এই হাতে হাত দিয়ে কথা দিলাম, আমরা তিনজন ছাড়া পৃথিবীতে কেউ জানতে পারবে না রে সখী।
বেশ সখী, অনেক বিলম্ব হয়েছে তাই না?
হ্যাঁ রে,
চলো তাহলে মায়ের কাছে ফিরে যাই, চলো।
বেশ তাই চল সখী।
সেবাই, আরে সেবাই, পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্তে কোথাও যেন সুপাত্রীর সন্ধান পেলাম না।
হ্যাঁ বাবু, তাহলে কি হবে?
শুধুমাত্র এখন উজানি পথ থেকে কেউ যেন কয়েকটা অপূর্ব সুন্দরী কন্যা আমাদের দিকে আসছে না।
সত্যি বাবু?
এই মুহূর্তে প্রথম আজ আমি তাদের পরীক্ষা করতে চাই।
বেশ তাই করুন।
তাহলে তুমি লুকিয়ে থাকবে, যেন তারা তোমাকে ভুল করে না দেখে ফেলে, কেমন?
ঠিক আছে।
এই মুহূর্তে পরীক্ষা করবার তরে প্রথম আজ আমি হাতালখানা রেখে দিলাম।
চলে সখী আয় রে,
হ্যাঁ চলো।
একটা বেজে গেল রে, খিদা লেগে জানিস। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় আয়। কোন হারাম দাদা ধাক্কা মারলো রে?
ছি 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 সখী, কতবার না বলেছি পথ দিয়ে চলতে গেলে দেখে চলতে হয়।
হ্যাঁ কেন কি হয়েছে?
দেখো এই প্রথম মাঝে কত সুন্দর এক লাঠি পড়ে রয়েছে।
লাঠি?
এই লাঠি হচ্ছে মহাপুরুষের লাঠি সখী।
হ্যাঁ।
এই মহাপুরুষের লাঠিকে লঙ্ঘন করতে নেই কখনো। তাই প্রণাম করে দূরে সরিয়ে রেখে তবে আমরা ঘরে ফিরে যাব।
ও হ্যাঁ হ্যাঁ বুঝলাম বুঝলাম। প্রণাম কর, প্রণাম কর।
সেবাই,
এই লাঠি থেকে সব মেয়ে ছেলেরা প্রণাম করে, প্রণাম কর।
হাতালখানা নিয়ে এসো।
চলো।
আয়।
দাঁড়াও মা,
কে বাবা?
ভয় পেও না। আমরা বিদেশি, তোমাদের কাছ থেকে কয়েকটি কথা জানার জন্য তোমাদের পথ মাঝে দাঁড়িয়েছি।
বেশ বলুন।
ও তোমরা দিয়ে যাবে ও গো কন্যা, তোমাদের সত্য পরিচয় গো, ও কি গো পা ঘরে রা কন্যা গো।
আমরা দিয়ে যাব ও গো বাবা, নিজ পরিচয় গো ও কি ভালো, রাজ ঘরে কন্যা মরা গো।
আর কোথায় তোমার হয় গো বাড়ি কি নাম তো মার গো হকিয় গো কি বা তোমার পিতা রোজ না।
ইয়ারু জানি না করে খবর, পিতা বাচস্পতি গো ও কি ভালো, আমার নামটি বেহু লাগে।
তোমরা দত্তা কি অদত্তা মা?
আমরা হচ্ছে অদত্তা গো বাবা।
বাহ, শুনেও শান্তি পেলাম। শোনো মা, প্রথম আজ তোমাদের সঙ্গে কথা বলে, যদি আমরা কোনো অপরাধ করে ফেলি তোমরা কোনো কিছু মনে করো না কেমন?
না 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 বাবা, ওই আজি ভুল যদি হয় বিদেশি, ক্ষমা করবে মদের গো ও কি ভালো, রাজ ঘরে ঘরে কন্যা মরা গো।
এবার তোমরা আসতে পারো। সিপাই,
হ্যাঁ
আমি আমার সন্তানের যোগ্য সুপাত্রীর সন্ধান পেয়ে গেছি।
হ্যাঁ,
আর বিলম্ব না করে চলো, এ মুহূর্তে উজানি নগরে বাচস্পতির গৃহে আমরা প্রবেশ করব।
বেশ চলুন।
এসো।